তবুর পরেও বলার যা ছিল বলো বলো, কি বলিতে এলে, কি বলিতে এলে।
Take down, take down, quick.
নিন, এখন পঞ্চাশটা ব্রেকফাস্ট কার্ড রেডি করুন।
আমি তো কিছুই লিখে নিতে পারিনি।
সারে গামা পাধা নিসা।
এ মা, এ তো সারে গামা।
এইটাকেই ঘুরিয়ে ফিরিয়ে নিলে গান হয়।
লেগেছে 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 আগুন, না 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 আয় তোরা দেখে জানা জ্বলছে।
কি হয়েছে তাই বলবেন?
ওভার রাইটিং, মানে ওভার রাইটিং আছে, চলবে না।
কি দরকার?
গুটি কয়েক প্রশ্ন ছিল আর কি।
तंग मत करो, तंग मत करो, काफी हो गया, ज्यादा हो गया, जाओ।
ফেলে।
বেয়ারাকে ডাক।
রানী।
বাবা বাবা, চমৎকার বিচারের পদ্ধতি তো। দোষ করুক বা নাই করুক, ঘাপ করে অ্যারেস্ট তো কর, জেলে তো পচুক, তারপর বিচারে দোষী সাব্যস্ত না হলে একটু দুঃখ প্রকাশ করে ছেড়ে দেবো। বেড়ে চালাচ্ছেন স্যার।
এই খবরদার,
আজ থেকে বাড়ির বাইরে যেতে পারবে না। ছেলে বন্ধুদের সঙ্গে মেলামেশা বন্ধ। আমার বাড়িতে বসে তোমার ওই
আহারাধার মতো, আহারাধার মতো মরতে হলে মরবই তো। বেশ, তাহলে তোমার ওই ধিনিকেষ্টও আসবে না।
কিন্তু কি জানিস, এগোনো মুশকিল আছে।
এতে মুশকিলের কি আছে?
আচ্ছা, ওদের বাড়িতে আমি কি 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 কি? আমি রামচন্দ্র নই তো, মিস প্রিয়ম্বদা। তো মেয়েদের মেয়েদের কখনো প্রেম হয়
না? তা তো হয় না।
Yes, I know.
কবে হাজির?
আমায় যা খুশি বলুন, কিন্তু আমার মুরগিকে অপমান করার রাইট আপনাদের কে দিয়েছে?
কি
অপমান? অপমান।
রে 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 আমায় ছেড়ে দে রে দে রে।
আমি গেও যোগী সবসময় তোমাদের সঙ্গে মেলামেশা করি বলে না তোমরা একেবারে আমাকে ফালতু ভেবেছো একটা।
হঠাৎ কথা বলছো?
যদিও জানাতে আমি বাধ্য নই, তবু বলছি, টাকাটা আমার বাবা রেখে যাওয়া টাকা।
এরা সব ফালতু কথা বলে।
মারুম পাশা এক লাচ্ছি।
এই, আমি কিন্তু অর্থোপেডিক্সের পেশেন্ট, আমার স্পন্ডিলাইটিস আছে, কেউ গায়ে হাত দেবে না আমার।
এটা কি হলো? তুই আমার চড় মারলি কেন?
আমি আপনাকে চড় মেরেছি?
আর আপনি নয়, এবার শুধু তুমি। আর আপনি নয়, এবার শুধু তুমি।
না মানে মাদুগাহ জানালে আমার কেমন দশখানা হাত থাকতো। একখানা হাতে তোমার মশারি তুলতাম, আরেকখানা হাতে তোমার বিছানায় চাদর পাল্টে দিতাম, আরেকখানা হাতে ঝাড় দিতাম, আরেকখানা হাতে মানে আদা।